সবাই মিলে অনেক কিছু খুঁজতে বের হয়ে গেলাম। কোথায় কি পাওয়া যায়, লতা পাতা ঘাস সব কিছু একত্রিত নিয়ে নিব। আর যাই দেখতেছেন সবগুলোই ওষুধি পাতা। আর কোথায় কি পাওয়া যায় সেটা অবশ্যই খুঁজে বের করবে, কারণ সবগুলোই আমাদের প্রয়োজনীয় জিনিস, হয়তো আমরা ব্যবহার করি না বা জানা নাই, তার জন্যে। এই যে চলে আসলাম আজকে সব কিছু নিয়ে। আর বাড়ির আশেপাশে আনাচে কানাচে যত ওষুধি পাতা লতা আছে সব কিছু নিয়ে নিলাম। আর এদিক দিয়ে চুলাতে চলে আসলাম, দেখে হয়তো অনেকে বুঝতেছেন। আর আজকে আমি অর্গানিক একটা তেল বানাবো চুলের জন্য। আর এই তেলটা এই জন্যই বানাবো যে আমাদের ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে একটা ন্যাচারাল সমস্যা, চুল পড়ে যায়। আমার আপনার একদম প্রত্যেকটা ঘরে ঘরে, এমন কোনো ঘর নাই যে বা এমন কোনো লোক নাই, আপু বলেন, ভাইয়া বলেন, মারা বলেন, সবার থেকে একটাই কথা শুনবেন, আমার চুলটা আগে ভালো ছিল বাবা, এখন চুলটা পড়ে যাইতেছে, টাক হয়ে যাচ্ছে, চুলটা রুক্ষ হয়ে যাচ্ছে। একদম একটা কমন একটা সমস্যা, বিশেষ করে আমারও সেম সমস্যা। আর আজকে আমি অর্গানিক তেলটা বানাচ্ছি। আর এই তেলটা কিন্তু আমি আগেও অনেকবার ব্যবহার করছি, খুব ভালো একটা ফলাফল পাইছি, তার জন্য তেলটা শেষ হয়ে গেছে, আবারও বানাতে চলে আসলাম। আমি কিন্তু বেশি দূরে যাই নাই, এই যে লতাপাতা ঘাস খুঁজতে। আমার বাড়ির আশেপাশে আমার মানে যতগুলো মনে হয়েছে যেটা ওষুধি গাছ বা এটা চুলের জন্য কোনো একটা উপকার আসবে, সেটাই আমি ব্যবহার করছি। যে এখানে আমার বা বাহিরে অন্য কিছু কিনে আনলাম ওরকম কোনো কিছু না, জাস্ট আমার আশেপাশে যা পাইছি আমি সেগুলো দিয়ে একটা তেল বানাইছি। আগে ওটা আমি ভালো একটা রেজাল্ট পাইছি, এই জন্য আবারও ট্রাই করলাম। তা আমি সবাইকে বলবো যে আপনাদের যার যার এই সমস্যা চুল পড়া, অবশ্যই আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন নিজের হাতে বানালে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। এতে কোনো ভেজাল কোনো কিছুই পাবেন না, সব কিছু একদম ফ্রেশ তরতাজা দিয়ে বানাতে পারবেন, ভালো একটা রেজাল্ট আশা করা যায়। অনেক তো ব্যবহার করলাম বাজারজাত জিনিস, কোনো কিছুতে যেন ভালো কোনো কিছু আশা করতে পারতেছি না, তার জন্য এই পথটা বেছে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি আবারও বলতেছি, আমি ভালো একটা রেজাল্ট পাইছি, এই জন্য আবারও চলে আসলাম তেল বানানোর জন্য। এই যে অবশেষে দেখুন আমার তেলটা প্রায় ঘনিয়ে আসছে, হওয়ার কাছাকাছি। আর এই যে কিছুক্ষণ রেখে তেলটা নামিয়ে নিব। আর এই যে এখন নামিয়ে নিলাম, আর একটু নামানোর পরে ঠান্ডা করে নিলাম। এগুলো তো গরম ধরা যাবে না, তার জন্য এটা।